অনেক দিন পর সময় পেতেই আমি নিয়ে চলে এসেছি আজকে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি। এই ছোটো ভিডিওটা বা শর্টটা আমি কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করে দিয়েছি, তাই এখানে আমার বড় ভিডিওটা। প্রথমে আমি পুঁইশাকটা ভালো করে কেটে নিলাম। তো এখানে আসলে আমি তো কাটতে পারছিলাম না, তো মাকে দিয়ে কাটলাম। দেখো পুঁইশাকগুলো ভালো করে এইভাবে কেটে নিতে হবে, সাথে কুমড়োটাও ঠিক ছোটো ছোটো করে পিস পিস করে নিতে হবে। এই সমস্ত কাটাকাটির ব্যাপারে আমি আগাগোড়াই কিন্তু খুব পুয়ার। এখানে কিন্তু বেগুনও আছে, আলুও আছে, সব কিছু রয়েছে। দেখো ফাইনালি সমস্ত সবজি কিন্তু এখানে কেটে নেওয়া হয়েছে। সরি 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 আমি কাটিনি, মা কেটে দিয়েছে। যাই হোক, তারপর এখানে চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো। এবার এই চিংড়ি মাছটাই কিছুক্ষণের জন্য আমি হালকা হাতে একটুখানি ভেজে নেব। এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের যে রেসিপিটা রয়েছে সেটা কিন্তু খুব দুর্দান্ত হয় এবং প্রত্যেকটা বাঙালি ঘরেই কিন্তু এই রেসিপিটা হয়ই বলতে গেলে। এখানে আমি ফোড়ন দিয়ে নিয়েছি একটুখানি রসুন, শুকনো লঙ্কা দিয়ে, জিরে দিয়ে। তারপর সমস্ত কেটে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এখানে আলু, কুমড়ো, বেগুন যা যা সবজি তোমরা দেবে সেটা দিয়ে ভালো করে একটুখানি ফার্স্টে নাড়িয়ে নিতে হবে। যখনই দেখবে কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, ঠিক সেই সময় পুঁই শাকের যে ডান্ডিগুলো থাকে সেগুলো এর উপর দিয়ে আর একটু ভালো করে মজিয়ে নেবো। এখানে পুঁই শাকটা একটু মজতে যতক্ষণ সময় লাগে এইটুকু সময়ের মধ্যেই এই রান্নাটা পুরো কমপ্লিট, চটজলদি হয়ে যায়। এবং দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কিন্তু এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। যাই হোক, ভালো করে এখানে ফার্স্টে নুন দিয়ে দিলাম এবং একটু হলুদ দিয়ে ভালো করে এখানে নাড়িয়ে নিতে হলো। যেই নাড়ানো হয়ে যাবে এবার আর কি, এবার শুধু অপেক্ষা করতে হবে। কিসের অপেক্ষা? এই পুঁই শাকটা ভালো করে মজে আসার। দেখো আমি অপেক্ষা করলাম এবং ফাইনালি আমার এই পুঁই শাকটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম যখন মাখা মাখা হয়ে আসবে এবং সমস্ত সবজিগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে, উপর দিয়ে হালকা একটু চিনি এবং ভেজে রাখা চিংড়ি মাছটা আমরা এখানে ছড়িয়ে দেবো। বাস রেডি হয়ে যাবে আমাদের এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এরকম ভালো ভালো রেসিপি পেতে তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে নিচে কিন্তু কমেন্ট করবে। আর তোমরা এই রান্নাটা দেখো ততক্ষণ কিন্তু আমি চলি আর এইটা দিয়ে গরম গরম করে ভাত খেয়ে নিই। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবে। টাটা।